ভাই এদেরকে কেউ একটু থামান। এই যে তানবিস রাবেয়া না কি নাম, সানবিস না তানবিস,
সিম্পল ভাবেই আমাদের বিয়েটা ঘরোয়া ভাবেই হয়েছিল। এখন কিন্তু আমি এতটা সাজুগুজু করছিলাম না, তখন সাজটা হয়েছিল।
এই যে দেখেন কিভাবে ভিডিও বানাচ্ছে।
তখন আমি ছোট বয়সে আমাদের বিয়ে হয়েছে, আমরা দুজনে সংসার করেছি, কিন্তু সেই সংসার এখন আমার পূরণ হচ্ছে না।
আমি কিন্তু এই মাসে খুশি হয়েছি এই কারণে যে ফেসবুক টাকা বন্ধ করে দিছে, আমি কিন্তু খুশি। এই যে তাদের কারণে ফেসবুক টাকা বন্ধ করে দিচ্ছে।
আমার স্বামী মানে তানভীর সবসময় চেষ্টা করে আমাকে খুশি রাখার।
ভিডিও বানাচ্ছে, বিয়ের নাকি বউ সাজাচ্ছে,
পারে নাই, কিন্তু এখন সে পারে আমাকে খুশি রাখার।
এত বছর পরে বউ সাজতে গেছে, ঠিক আছে, এটা নিয়ে ডলাডলি ডলাডলি করতে করতে মনে করেন একদম যা পারে পারে না ওরা।
চেষ্টা করে। আর আমি
তো আমার মনে হইতেছে খুব শীঘ্রই ওদের খোলামেলা কোনো জিনিস দেখবেন আপনারা।
আসলে আমি কি বলবো, আমার আসলে
এই কারণে বলতেছি যে এই মাসে ফেসবুক টাকা দেয় নাই, একটা ভালো কাজ করছে।
পারবো না। এই সবটা কিন্তু আমার
কারণ হচ্ছে ওরা কুত্তা পাগল হয়ে গেছে গা, টাকা কয়টা টাকার জন্য মানে একদম পাগল হয়ে গেছে গা। ওরা পারতেছে না যে খুলে টুলে এসে ভিডিও বানিয়ে টাকা ইনকাম করতে।
গর্জিয়াস ভাবে হয়েছে, আলহামদুলিল্লাহ।
এতদিন ভালো রাখতে পারে না, এতদিন তো ফেসবুক থেকে টাকা পাও নাই,
তোমরাও কিন্তু জানাতে ভুলবেন না।
এতদিন তো ফেসবুক থেকে টাকা পাও নাই দেখে ভালো রাখতে পারে না। এখন তো ফেসবুক থেকে টাকা ইনকাম করতেছে আর ভালো আছে। তো সেটা পোলাওভাবে ছড়াইতেছে, একদম ভিডিও টিডিও বানাইয়ে একদম ফুলের মানে বাসর রাইত করতেছে, মানে সব কোলা বাকি, শুধু কোলা বাকি ওদের ভিডিও, মানে সব শেষ, সব একদম শেষ পর্যায়ে গেছে।
আমাদের অনেক শখ ছিল
মানুষ নিচে নামতে নামতে কতটুকু নিচে নামলে এসব ভিডিও ফেসবুকে আপলোড দেয়।
ধুমধাম করে হয় নাই, খুবই সিম্পল ভাবেই আমাদের বিয়েটা ঘরোয়া ছিল।
বাচ্চা আছে, তারা শিখবেটা কি?
তখন কিন্তু আমি এতটা সাজুগুজু ছিলাম না, তখন
একটা তো লিমিট আছে, একটা লিমিট ক্রস করা কিন্তু আল্লাহ পছন্দ করে না।
ছোট বয়সে আমাদের বিয়ে হয়েছে, আমরা দুজনের সংসার।
সো এই যে আমি কিন্তু সবসময় বলি আপনাদেরকে, প্রতিবাদ করবেন ভাই, প্রতিবাদ করবেন অন্যায়ের সবসময়। এই প্রতিবাদে যদি আপনি মারাও যান তাও ভালো। আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করি, আমরা ভালো কন্টেন্ট বানাই, আমরা ভালো ভিডিও বানাই, শিক্ষা নিয়ে কিছু বানানোর চেষ্টা করি। শুনেন, এই ধরনের ভিডিওগুলো কিন্তু সবাই বানাইতে পারে, ইচ অ্যান্ড এভরি ওয়ান এই ভিডিওটা পারবে। যে পাগল অশিক্ষিত মূর্খ সেও এই ভিডিও বানাতে পারবে। বউকে নিয়ে ডলাডলি সবাই করতে পারে, একটা রিক্সাওয়ালা সে কিন্তু এই ভিডিও বানাতে পারবে। তো এই সব ভিডিও থেকে আপনি কি শিখবেন? এখন বলেন ভাই, আপনার এখানে এইগুলা আসে, আমার এখানে চোখে চলে আসে। কারণটা যখন দেখবেন অনেকগুলো ভিউজ হয় ভিডিওতে, লাখ 2 লাখ 3 লাখ ভিউজ হয়, ওই ভিডিওটা যদি আপনার চোখে একবার পড়ে, সে ভিডিওটা বারবার তাদের ভিডিও চলে আসে। তো যখনই এ ধরনের কোনো নেগেটিভ ভিডিও আসে, আমি কিন্তু সাথে সাথে ধরে বসি। ওরা যেভাবে ভিডিও বানাচ্ছে ওদেরকে অ্যাভয়েড করতেই হবে আমাদেরকে। কারণটা হচ্ছে, এখন বলেন আপনি ওদের, আমি কোনো বদনাম করতেছি না, আমি বলতেছি তোরা ভালো ভিডিও বানা, ভালো ভিডিও বানা। ওর বউ যে যে শব্দগুলো এখানে ইউজ করতেছে, যে আগে পারতো না এখন পারে, কি আগে পারতো না আর এখন পারে। তো নিজেরাই নিজেদের মানে ভিডিওগুলো বানিয়ে নিজেরা। তো বেশি ভাইরাল হইতে যেয়ে না, আমি কিন্তু সবসময় বলি, আজকে দেখেন ভাইরাল যারা যারা হয়েছে কি অবস্থাতে আছে তারা। তো বেশি ভাইরাল হওয়ার জন্য বউয়ের কাপড় চোপড় খুলে একদম ভিডিও বানাচ্ছ, এই যা তা মন চাই বাসর করতেছো, মানে শুধু একটা জিনিস বাকি, এটাও খুব শীঘ্রই দেখতে পাবেন। শুনেন, এগুলা ওরা দেখতেছে যে এখানে যত বেশি শাড়ি পরে, যত বেশি জামাইয়ের সাথে ডলাডলি করে, তত বেশি টাকা আসতেছে, তখন ওদের ভিতর লোভটা জন্ম নেবে যে আসো খুলে ফেলে। তো এরকমই হবে এখন। তো এগুলার থেকে আমাদেরকে যদি বাঁচতে হয়, আমাদের যদি এই সমাজটাকে বাঁচাতে হয়, আমাদের এগিয়ে আসতে হবে। সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন। আমি কিন্তু খারাপ কথা বলি নাই, অনেকে হয়তো খারাপ নেগেটিভ নিতে পারেন, but I don't care, because আমি যেটা অন্যায় সেটা আমরা ধরে দিবই। আমরা এই সমাজটাকে এভাবে নষ্ট হতে দিব না। আমরা ফেসবুকে টাকা পাই দেখে, ফেসবুক থেকে ইনকাম করেন দেখে তাই বলে সব খুলে ফেলতে হবে, সেটা তো হয় না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।